এমন মায়ের কষ্ট দাও রে যুবক, যেই মা তোমাকে একদিন না দেখে থাকতে পারে না, যেই মা রাত্রি বড় গভীর, মা তোমার মতো সন্তানের চিৎকার শুনিয়া মা আর ঘুমাইতে পারে না। এ সন্তান, ওই মা, যেই মা নিজে না খাইয়া তোমার মতো সন্তানকে খাওয়াই তোরে যুবক, যেই মা এমন ঈদের দিন গেছে, যেই মা নিজে না পইরা তোমার মতো সন্তানকে পড়াইছে, এমন ঈদের দিন গেছে রে সন্তান, ওই বাবা নিজে একটা লুঙ্গি না কিনা তোমার মতো সন্তানকে জামা বানায় দিছে। মায়ের দোয়া এবং বরদোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না, সরাসরি আরশে। বনি ইসরায়েলের জামানায় এক যুবক, সে ঘরের ভিতরে ইবাদত করে মজা পায় না। মনে মনে চিন্তা ভাবনা করলো যে আমি পাহাড়ে গিয়ে ইবাদত করব। মহিলাদের সঙ্গে দেখা হয় ঘরে ইবাদত করলে, তো মনে মনে চিন্তা ভাবনা করলো কি, আমি পাহাড়ে গিয়ে ইবাদত করব, আমার সাথে কারোর সঙ্গে কোনো দেখা হবে না। যেমন কথা তেমন কাজ। যুবক মনে মনে ভাবলো যে আমি ঘরের ভিতরে ইবাদত করে মজা পাই না, আমি ঘরের ভিতরে ইবাদত করে মজা পাই না, না না, আমি ঘরের ভিতরে ইবাদত করব না। যুবক এই কথা ভাবিয়া চলে গেল পাহাড়ের চূড়ায়। চূড়ায় গিয়া সুন্দর করে একটা কামরা বানাইলো। সে কামরা বানাইয়া কামরার ভিতরে মালিকের ইবাদত করতেছে। এমন করে করে যখন কিছুদিন চলিয়া যায়, মায়ের মন তো আর মানতেছে না, সন্তানকে না দেখে তো মা আর থাকতে পারতেছে না। মা এবার ভাবতে লাগলো, আমি আমার সন্তানকে দেখতে যাব পাহাড়ের চূড়ায়। যেমন কথা তেমন কাজ। পরের দিন সকালবেলা মা রওয়ানা, ওই পাহাড়ের চূড়ার দিকে মা যাইতেছে, পাহাড়ের দিকে মা হাঁটতেছে। সূর্যের এত তাপ, মায়ের চোখের উপরে সূর্যের তাপ পড়তেছে। মা কপালের উপরে হাতটা লাগাইয়া আস্তে আস্তে করে হাইটা হাইটা পাহাড়ের দিকে যাইতেছে। এমন আস্তে আস্তে হাইটা হাইটা পাহাড়ের কিনারে গিয়া ডাক দিল, সন্তান, হে সন্তান, আমি তোমার মা, যদি একটু নিচে নামিয়ে আসতাম, আমি তোমার চেহারা খানা দেখিয়া আমি মায়ের অন্তরটা ঠান্ডা করতাম। মা যে নিচে থেকে সন্তানকে ডাক দিল, হে সন্তান, একটু যদি নিচে নেমে আসতা, আমি তোমার চেহারাখানা দেখিয়া আমি মায়ের অন্তরটা ঠান্ডা করতাম। এই কথা ওই যুবক আল্লাহ তাআলার আবেদ বান্দা ওই পাহাড়ের চূড়া থেকে সে শুনতে পাইছে।
শোনার পর এবার সে ভাবতে লাগলো, আমি কি এখন মায়ের ডাকে সাড়া দিব না মালিকের ইবাদতে লিপ্ত হব? এই কথা ভাবতে ভাবতে ওই মায়ের ডাকে আর সাড়া দেয় নাই, সে ওই মালিকের ইবাদতে লিপ্ত হয়ে গেছে। মা নিচ থেকে ডাকতেছে, রে সন্তান, একটু নিচে নামিয়ে আয়। আজ অনেক দিন যাবদ আমি তোমার মা তোমাকে দেখি না, যদি একটু নিচে নামিয়ে আসতা আমি মা তোমার চেহারা খানা দেখি একটু আমার মার অন্তরটা ঠান্ডা করতাম। সন্তান মায়ের ডাক শোনার পরও সন্তান ওই পাহাড় থেকে নিচে নামিয়ে আসে নাই, মায়ের সঙ্গে দেখাও করে নাই, মা মনে কিছু করে নাই, হয়তো বা আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত আছে সেজন্য আমার সঙ্গে দেখা করতে আসে নাই। মা বাড়ির দিকে রওনা দিয়া দিছে। রাত্রিবেলা আবার ভাবতেছে, আমি আগামীকালকেও আবার সন্তানের সঙ্গে দেখা করতে যাইব। কেমন মায়ের কষ্ট দেও রে যুবক, যেই মা তোমাকে একদিন না দেখা থাকতে পারে না, যেই মা রাত্রি বড় গভীর, মা তোমার মতো সন্তানের চিৎকার শুনিয়ে আমার ঘুমাইতে পারে না। এ সন্তান, ওই মা, যেই মা নিজে না খাইয়া তোমার মতো সন্তানকে খাওয়াই তোরে যুবক, যেই মা এমন ঈদের দিন গেছে, যেই মা নিজে না পইরা তোমার মতো সন্তানকে পড়াইছে, এমন ঈদের দিন গেছে রে সন্তান, ওই বাবা নিজে একটা লুঙ্গি না কিনা তোমার মতো সন্তানকে জামা বানায় দিছে। এরে সন্তান, ওই ছোটবেলার কথাগুলো একটু মাথার ভিতরে ঘুরায়ও, তারপর ওই মায়ের সামনে গিয়া মায়ের মুখের উপরে কথা বলিও। আল্লাহ বলেছেন ওয়ালা তানহারহুমা, উফ শব্দ তো মায়ের সামনে মায়ের কথার উপরে ব্যবহার করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মায়ের সামনে কি ইহসান, বিশুদ্ধ ভাষায় কথা বলতে হবে, নরম ভাষায়, মাথাটাকে নিচের দিকে দিয়া মায়ের সামনে কথা বলতে হবে, কারণ মা তো অনেক বড় দামি। তো আল্লাহ বলেছেন যে মায়ের সামনে নরম ভদ্র ভাষায় কথা বলার জন্য। তো মা দ্বিতীয় দিন আবার রাত্রিবেলা মনে মনে ভাবতে লাগলো, আজকেও আমি সন্তানের সঙ্গে দেখা করতে যাইব। পরের দিন সকালবেলা মা আবার ওই পাহাড়ের দিকে রওনা দিয়া দিল। সূর্যের এত তাপ, মা কপালের সাথে লাগাইয়া সূর্যের তাপটাকে চোখ থেকে সরাইয়া আস্তে আস্তে পাহাড়ের দিকে যাইতেছেন। পাহাড়ের কিনারায় গিয়া বলে, সন্তান, আমি তোমার মা, যদি একটু নিচে নামিয়ে আসতা, আমি মা তোমার চেহারা খানা দেখিয়া মায়ের অন্তরটা ঠান্ডা করতাম। আজকে ওই সন্তান ওই মায়ের ডাক শুনলো, কিন্তু ওই সন্তান মায়ের ডাকে সাড়া দেয় নাই। ওই সন্তান ওই মালিকের ইবাদতে লিপ্ত রয়েছেন, কারণ সন্তান হচ্ছে আল্লাহ তাআলার আবেদ বান্দা, আল্লাহ তাআলার বড় পাগল। ওই সন্তান মালিকের এমন পরিমাণ পাগল, ঘরের ভিতরে ইবাদত করে মজা পায় না, মহিলাদের সঙ্গে দেখা হয়ে যায়। এই জন্য যুবক পাহাড়ের চূড়ায় এসেছে মালিকের ইবাদত করার জন্য। কেমন আল্লাহ তাআলার আবেদ বান্দা হলে এমন কাজ করতে পারে যে ঘরের ভিতরে ইবাদত করে মজা পায় না, সেজন্য পাহাড়ের চূড়ায় গিয়া একা একটা একটা কামরা বানাইয়া সেটার ভিতরে ইবাদত করে। ওই সন্তান ও আল্লাহ তাআলার খাস বান্দা, একদিকে সন্তানের ইবাদত, আরেকদিকে মায়ের বদদোয়া। মা দ্বিতীয় দিনও যখন ডাকলো, সন্তান মায়ের ডাকে সাড়া দেয় নাই, সন্তান মালিকের ইবাদতে লিপ্ত। আজকে মা একটু মনে একটু কষ্ট পেয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিল। আজকে রাত্রে মা বাড়িতে যাইয়া, রাত্রি যখন গভীর হয়ে গেল, মা দু চোখ দিয়ে পানি পড়তেছে আর কান্না করতেছে। এবার ওই সন্তানের বাবা বলে, স্ত্রী আমার, তুমি কেন কান্না করতেছো? এবার মা ডাক দিয়া বলে, আমি দুই দিন আমার সন্তানের সঙ্গে দেখা করতে গিয়েছি, কিন্তু আমার সন্তান আমার মতো মায়ের ডাকে সাড়া দেয় নাই, এই জন্য আমি মনের কষ্টে কান্না করতেছি। বাবা বলে, তুমি কান্না করিও না, সন্তান যখন বুঝবে, তার মাথার ভিতরে যখন সেই বুঝটা ঢুকবে, সে তোমার সাথে এসে দেখা করে যাবে। মায়ের মনে তো আর মানে না। মা আবারও চিন্তা ভাবনা করলো যে মা পরের দিনও আবারও সন্তানের সঙ্গে দেখা করতে যাইবে। পরের দিনও যেমন কথা তেমন কাজ, পরের দিনও মা সন্তানের সঙ্গে দেখা করার জন্য পাহাড়ের দিকে রওনা। পাহাড়ের কিনারায় গিয়া বলে, রে সন্তান, যদি একটু নিচে নামিয়ে আসতি, আমি মা তোর চেহারা কানা দেখিয়া আমার মায়ের অন্তরটা ঠান্ডা করতাম। এ সন্তান একটু নিচে নামিয়ে আয়। সন্তান আজকেও মায়ের ডাক শুনলো, কিন্তু সন্তান আজকেও মায়ের ডাকে সাড়া দেয় নাই। সন্তান ওই মালিকের ইবাদতে লিপ্ত রয়েছে। আজকে মা মনে কষ্ট পাইয়া নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। হায় আল্লাহ, আপনি এই সন্তানকে, যেই সন্তানকে আমি 10 মাস 10 দিন আমার গর্ভে ধারণ করেছি, প্রসব বেদনা সহ্য করে আমি আমার সন্তানকে দুনিয়ার জমিন দেখাইলাম। আয় আল্লাহ, আজকে ওই সন্তান আপনার মতো মালিকের ইবাদত করার জন্য সে আমার ডাকে সাড়া দেয় নাই। আল্লাহ, ও যেহেতু কোনো মহিলা দেখতে চায় নাই, আপনি ওকে জিনাকারিনী মহিলার মুখ না দেখাইয়া এই জমিন থেকে বিদায় করবেন না। বিশাল এক কথা আসমানে লাগায় দিলেন।
মায়ের দোয়া এবং বদদোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আরশে পৌঁছায় যায়।
মদিনাওয়ালা নবী তিনবার কেন মায়ের কথা বললেন? এজন্য বলেছেন, মা যে তিনটি কষ্ট পায়, এই তিনটি কষ্ট বাবা কোনোদিন অনুভব করতে পারে না। নাম্বার 1, হামালাতহু উম্মুহু কুরহা। তিনটা কষ্টের ভিতরে একটা কষ্ট হলো কি? হামালাতহু উম্মুহু কুরহা, সন্তান গর্ভে ধারণ করার কষ্ট। এটা বাবা কোনোদিন উপলব্ধি করতে পারবে না। এই ক্ষমতা আল্লাহ তাআলা বাবাদেরকে দেন নাই। দ্বিতীয় কষ্ট হলো কি? ওয়াওয়াদাআতহু কুরহা, সন্তান প্রসব করার কষ্ট, এটা কোনোদিন বাবা উপলব্ধি করতে পারবে না। সন্তান প্রসব করার কষ্ট, ওয়াওয়াদাআতহু কুরহা, দ্বিতীয় নম্বরে সন্তান প্রসব করার কষ্ট। তৃতীয় নম্বরে হচ্ছে ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, সন্তানকে দুধ পান করানোর কষ্ট, লালন পালন করানোর কষ্ট, এটা বাবা কোনোদিন উপলব্ধি করতে পারবে না। এই তিনটি কষ্ট মা উপলব্ধি করতে পারে, কিন্তু বাবা কোনোদিন এই তিনটি কষ্ট, এত বড় তিনটি কষ্ট, এই কষ্টগুলো বড় মারাত্মক কষ্ট, যদি আপনি কোনোদিন মা না হন তাহলে এটা বুঝতে পারবেন না যে মা হওয়াটা কত পরিমাণ কষ্টের একটা ব্যাপার। সন্তানকে দুধ পান করানোর কষ্ট, লালন পালন করানোর কষ্ট।
মায়ের দোয়া এবং বদদোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আরশে পৌঁছায় যায়।
ওই যুবক ছিল কি আল্লাহ তাআলার আবেদ বান্দা, খাস বান্দা, আর এইদিকে মায়ের বদদোয়া।
ওই যুবক পাহাড়ের চূড়া ইবাদত করতেছেন।
ওই যুবক যে মায়ের ডাকে সাড়া দেয় নাই, এই কথাটা যখন এলাকার ভিতরে ছড়ায় গেল, লোকে বলা বলি করতেছেন যে তার মাও নাকি তাকে ইবাদত থেকে হটায় আনতে পারতেছে না, কেমন বড় আল্লাহ তাআলার আবেদ বান্দা।
যখন লোকে বলা বলি করতেছেন যে ওর মা ওকে ইবাদত করে ইবাদত থেকে হটায় আনতে পারে নাই, ও মালিকের ইবাদতে বড় ব্যস্ত, এই কথা এক সুন্দরী মহিলা শুনতে পাইলেন। সুন্দরী নারী বলে, আমি ওই যুবককে পাহাড় থেকে মালিকের ইবাদত থেকে হটায় আনতে পারবো। যেমন কথা তেমন কাজ। ওই সুন্দরী নারী চলিয়া গেল পাহাড়ের চূড়ায়। চূড়ায় গিয়া দেখতেছেন ওই যুবক মালিকের ইবাদতে ব্যস্ত। ওই যুবকের সামনে ওই সুন্দরী নারী এমন কোন সুরত ধরা বাকি ছিল না যেই সুরত ধরলে যুবক জিনার জন্য আকৃষ্ট হবে। সব সুরত ধরা শেষ, তবুও আল্লাহ তাআলার আবেদ বান্দা ওই মহিলার দিকে একটাবার ফিরেও তাকায় না। কেমন ছিলেন তারা, তাদের ইমানের পাওয়ার ছিল কি? ওই মহিলা যত চেষ্টা করলো দেখতেছে ওই যুবককে জিনার জন্য আকৃষ্ট করতে পারতেছে না। ওই মহিলা তখন পাহাড় থেকে নিচে নামিয়ে আসলো। নিচে নামিয়ে আসিয়া এক রাখালের সঙ্গে জিনার কাজে লিপ্ত হয়ে গেল। জিনার কাজে লিপ্ত হওয়ার পর ওই মহিলার একটা বাচ্চা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল। এখন ওই মহিলা ওই বাচ্চাটাকে কোলের ভিতরে লইয়া এলাকার ভিতরে হাঁটতেছি আর বলতেছেন, তোমরা বলছো ওই যুবককে কেউ ইবাদত থেকে হটায় আনতে পারে না, তাকে দেখো আমি ওই যুবককে তো ইবাদত থেকে হটায় আনলাম এবং তার সাথে জিনা করলাম। জিনা করার পর দেখো এই সন্তান হলো ওই আবেদ বান্দা। লোকেদের তো মাথা বড় গরম হয়ে গেছে যে আল্লাহ তাআলার আবেদ বান্দা যাকে কিনা তার মা ইবাদত থেকে হটে আনতে পারে নাই, এখন কেমনে সে এই যুবতীর সঙ্গে জিনার কাজে লিপ্ত হইল। সবাই লাঠি সোটা নিয়ে পাহাড়ের চূড়ায় গিয়া যুবকের কামড়া ভেঙে ফেলতেছে। যখনই যুবকের উপর আঘাত করবে, যুবক ওই মালিকের কাছে হাতখানা উঠাইয়া বলে, দয়ার মালিক, আমি ঘরের ভিতরে ইবাদত করে মজা পাই না, এই জন্য আমি পাহাড়ের চূড়ায় আসলাম। হায় আল্লাহ, আমি কিন্তু এই কাজে লিপ্ত হইনি, এটা আপনিও জানেন আমিও জানি। হায় আল্লাহ, আপনি অপবাদ থেকে আমাকে রক্ষা করেন। একদিকে যুবকের দোয়া, আরেকদিকে মায়ের বরদোয়া। যুবকের দোয়াও মালিকের দরবারে বড় কবুল। যখনই যুবকের গায়ে ওই এলাকাবাসীরা যখন লাঠিটা উঠাইবে, যুবককে যখন মারতে গেল, যুবক ডাক দিয়া বলে, এলাকার ভাইরা থামো, ওই মহিলাকে ডাক দাও। যেই মহিলা বলেছে ওই মহিলার সন্তান নাকি আমি জিনা করার কারণে হয়েছে, ডাকো ওই মহিলাকে। যখন ওই মহিলাকে ওই পাহাড়ের চূড়ায় নেওয়া হলো, এবার ওই যুবক ডাক দিয়া বলে, এ মহিলা, তোমার কুলের ভিতরে সন্তান এটা কার? বলে তোমার। বলে তাহলে আমার সন্তান আমার কোলে দিয়া দাও। যখন ওই মহিলা ওই সন্তানকে ওই যুবকের কোলে দিল, এবার যুবক ওই সন্তানকে বলতেছে, সন্তান, তোমার পিতা কি আমি না অন্য কেহ? ওই সন্তানের সাথে সাথে জবান খুলিয়া গেল। সন্তান বলে, না না, এই আবেদ বান্দা আমার পিতা না, আমার পিতা হলো নিচের ওই রাখাল, যে নিচে পাহাড়ের নিচে গিয়ে যে ছাগল চড়ায় ওই হলো আমার পিতা, এই আবেদ বান্দা আমার পিতা না। প্রমাণ হয়ে গেল ওই যুবক জিনার কাজে লিপ্ত হয় নাই, কিন্তু মায়ের দোয়াও কবুল হয়ে গেছে। মা বলেছে, হায় আল্লাহ, ওকে জিনাকারিনী মহিলার মুখ না দেখাইয়া আপনি এই দুনিয়ার জমিন থেকে নিবেন না। মায়ের দোয়া কবুল, সন্তান জিনাকারিনী মহিলার মুখ দেখিয়া ফেলল। ওই মহিলা জিনা করার পর তার সন্তান হইছে। প্রমাণ করার জন্য ওই মহিলাকে যুবকের সামনে আসা লাগলো। ওই মহিলা কিন্তু জিনাকারিনী মহিলা, মায়ের দোয়া কবুল হয়ে গেল। ওই যুবক জিনাকারিনী মহিলার মুখ দেখিয়া ফেললো। আর আল্লাহ তাআলার আবেদ বান্দার দোয়া বড় কবুল। আবেদ বান্দার দোয়া কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে ওই অপবাদ থেকে হেফাজত করলো। তো মায়ের দোয়া এবং বদদোয়ার ভিতরে কোনো পার্থক্য থাকে না। আপনি যত বড় ওলি কামেল হন, যত বড় ওলি হন, আপনার মায়ের দোয়া সর্বপ্রথম প্রয়োজন হবে। দুনিয়ার জমিনে আপনার চলার জন্য মায়ের দোয়া প্রয়োজন হবে, এমনকি আখিরাতের জমিনও ওই হাসরের মাঠেও আপনার মায়ের দোয়া প্রয়োজন হবে।